হ্যালো ফ্রেন্ডস, এই যে গোল্ডেন এইট পেয়ারার জমিতে আজকে একটু মোটামুটি ভারী খাবার দেব, চাপান সার যেটাকে বলা হয়। তো এই হচ্ছে গাছের কোয়ালিটি, দেখুন এখনও মোটামুটি 4 মাস বয়স হয়নি। এই যে এদিকের যে পুরানোটা আছে, এই যে গাছগুলো, এটা কিন্তু 5 মাস চলছে বয়স। এই যে দেখুন প্রচুর ফুল ফল এসছে। আর এটার বয়স কিন্তু 4 মাস এখনও হয়নি, মানে ওর থেকে প্রায় 1.5 মাস পরে বসানো এই চারাগুলো। তো এই যে দেখুন সার এই যে মিক্সচার করছে ছোট ছেলে, এই যে সুন্দরভাবে দেখুন মিক্সচার করে নিচ্ছি। তো আমরা এই গোল্ডেন এইট পেয়ারার জমিতে আজকে কি কি সার কতটুকু দিচ্ছি, কিভাবে দিচ্ছি সেটা নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিও। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। তো চলুন শুরু করা যাক। ফ্রেন্ডস, চাপান সার দেওয়ার আগে আমরা কিন্তু প্রথমে এই যে এইভাবে করে গাছের গোড়াগুলো কুপিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু এইভাবে করে কুপিয়ে নিয়েছি। দেখুন পুরো জমি কিন্তু গোড়াগুলো সুন্দর করে কুপিয়ে নিয়েছি। এই যে দেখুন, পুরো এই যে পুরো জমি আমি দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ, সুন্দর করে কুপিয়ে নেওয়ার পরে এই যে তারপরে আমরা রিং করছি। এই যে মাটি তুলে কোদাল দিয়ে মাটি তুলে দিচ্ছি, দিয়ে এই যে সুন্দর করে এরকম রিং করে নিচ্ছি। এই যে দেখুন প্রত্যেকটা কিন্তু এরকম রিং করে নিচ্ছি। তো এরকম রিং করে নিয়ে এবার সারটা দেব। সারটা দেওয়া হবে ঠিক এই যে দেখুন, এই যে চারাটা দেখতে পাচ্ছেন, চারা গাছটি ঠিক এর এই যে আধ হাত, এই যে দেখুন এক বিগত বা আধ হাত, আধ হাত পরে সারটা দিয়ে তারপরে কিন্তু আমরা ঢেকে দেব। তো ফ্রেন্ডস, এবার যে বিষয়টা, আমরা কি কি সার কতটা পরিমাণে দিচ্ছি এই চারার জন্য সেইটা আপনাদেরকে দেখাই। তো ফ্রেন্ডস, এখানে টোটাল এই ভাগটায় চারা রয়েছে 165 পিস টোটাল। এদিকের এই ভাগটায় রয়েছে 195 পিস, আর পরে বসানো হয়েছে এটাই রয়েছে 165 পিস। তো 165 পিস গাছের জন্য আমরা মোটামুটি নিলাম এক বস্তা ফসফেট নিয়েছি, আর খোল নিয়েছি 16.5 কিলো, মানে 100 গ্রাম করে খোল পড়বে এক একটা গাছে। 16.5 কিলো নিয়েছি খোল, 50 কিলোর এক বস্তা ফসফেট নিয়েছি, হ্যাঁ, সিঙ্গেল সুপার ফসফেট, যেটা কিন্তু গাছের চাপান হিসাবে খুবই প্রয়োজনীয় একটা সার, কারণ ফসফেট কিন্তু গাছের শেকড় বৃদ্ধি থেকে শুরু করে আরও অনেক কাজ, মানে গাছটাকে বেড়ে উঠতে সহায়তা করে। আর এর সঙ্গে আমরা দিলাম 10 কিলো দিলাম পটাশ, আর ইউরিয়া দিলাম 7 কিলো। তো এই হচ্ছে আমাদের সারের মানে ইয়ে, আমি বলে দিলাম আপনাদের। 16.5 কিলো খোল, 50 কিলো ফসফেট আর 10 কিলো পটাশ, 7 কিলো ইউরিয়া। তো এবার আমরা কিভাবে দেব সেটা আপনাদেরকে একটু দেখাবো। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন সার দেওয়া হচ্ছে। এই দেখুন গোড়া থেকে ঠিক আধ হাত মতো দূর দিয়ে, এই যে ভালো করে দেখান, হ্যাঁ এই যে দেখুন আধ হাত মতো দূর দিয়ে কিন্তু সার দেওয়া হচ্ছে। কমুট করে পড়ছে মোটামুটি
5-6 মুঠ।
6টা না, এই যে এরকম সমুট করে কিন্তু পড়ছে, এই যে দেখুন। তো এরপরে আবার মাটি দেওয়া, আবার ঢাকা হচ্ছে এই যে এইদিকে এভাবে করে, এই যে দেখুন এদিকে হয়ে গেছে গোড়াগুলো। আবার এইভাবে করে আমরা সুন্দর করে মাটিগুলো গোড়ায় দিয়ে ঢেকে দিচ্ছি, এই যে দেখুন। ঠিক আছে, ঠিক আছে ফ্রেন্ডস, এই যে এইভাবে করে কিন্তু কাজ চলছে।